মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সর্বশ্রেষ্ঠ প্রশাসনিক প্রধান হিসাবে তার যা যা করণীয় ছিল একজন মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সবটাই যথাযথভাবে পালন করেছেন। জুনিয়র ডাক্তারদের প্রতি আমার যথাযথ সম্মান আছে। তারা যে আন্দোলন করছে সেই আন্দোলনকে আমি সম্মান করি, কারণ আমি যে দলটা করি তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি আন্দোলনের মাধ্যম দিয়ে উঠে আসা, তো আন্দোলনকে সম্মান জানানো আমার নৈতিক কর্তব্য মনে হয়। এবং এই আন্দোলন যে জায়গায় তোমরা নিয়ে গেছো, যেখানে মুখ্যমন্ত্রী নিজে ভূয়সী সম্মান জানিয়েছেন এই আন্দোলনের, এবং তোমাদের যে দাবিগুলো ছিল, মানে জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলো ছিল, সেই দাবিগুলো মমতা বন্দ্যোপাধ্যায় বেশিরভাগটাই মেনে নিয়েছেন। কিন্তু দুপক্ষ থেকেই কিন্তু নমনীয় হওয়াটা ভীষণ প্রয়োজন। আজকে পশ্চিমবঙ্গের ইতিহাস কেন, ভারতবর্ষের ইতিহাসে এরকম ঘটনা দেখা যায়নি যেখানে কোনো মুখ্যমন্ত্রী কোনো আন্দোলনকে সম্মান জানিয়ে তাদের সাথে এভাবে বসে সমস্যার সমাধান করার চেষ্টা করেছে। ইতিহাসের মধ্যে আমরা ইন্দিরা গান্ধীকে দেখতে পাই, জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে যখন সমস্যা হয়েছিল তখন ইন্দিরা গান্ধী স্বয়ং সেই ক্যাম্পাসে পৌঁছে গেছিলেন। তারপর থেকে আমরা ভারতবর্ষের ইতিহাসে সেরকম নজির দেখতে পাইনি। এবং আপাত সময় কৃষক আন্দোলন থেকে শুরু করে হাতরাস, উন্নাও, কোথাওই আমরা, বদলাপুর কোথাওই আমরা এরকম ভূমিকা কোনো মুখ্যমন্ত্রী আমরা দেখতে পাইনি। তো আমার মনে হয় প্রশাসনিক প্রধানকেও যথাযথভাবে সম্মান করা উচিত। প্রশাসনিক প্রধান যেভাবে তোমাদের সম্মান করেছেন, এবং সেই রবীন্দ্রনাথের গানের লাইনটা মনে পড়ে যায়, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, সেখানে একটি লাইন আছে, রাজা সবার এদান মান, সে মান আপনি ফিরে পান। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে মান সম্মান আন্দোলনকে দিয়েছেন, আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজনৈতিক নেত্রী হিসাবে নন, একজন মানবিক নেত্রী হিসাবে তার যথাযথ দায়িত্ব পালন করেছেন। আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব, আগামী দিন আবার এই নিয়ে আলোচনা অবশ্যই করা যাবে মুখ্যমন্ত্রীর সাথে, প্রশাসনের সাথে, গভর্নমেন্টের সাথে। কিন্তু এই মুহূর্তে যখন চারিপাশ বন্যা কবলিত, ডেঙ্গু ম্যালেরিয়া বেড়ে চলেছে, সেখানে দাঁড়িয়ে জেদ ত্যাগ করে আগে কাজে ফেরাটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। কাজে ফিরে চিঠি চলুক, চিঠির উত্তর আসুক গভর্নমেন্টের থেকে, প্রয়োজনে আবার বসা যাক, সবকিছু হোক, কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে বলছেন যে আগে কাজে ফেরা দরকার, সুপ্রিম কোর্টও ডাক্তারদের অনুরোধ করেছেন। আজকে পশ্চিমবঙ্গ বলে একটি গণতান্ত্রিক পরিবেশ যেখানে আছে, তাই জন্য এখানে সিপিএম এর প্রাক্তন মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর মতো লাঠি দিয়ে চোখ রাঙিয়ে ডাক্তারদের আন্দোলনকে বন্ধ করে দেওয়া হয়নি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় টেবিলে বসে চা খেয়ে গুরুজন হিসাবে তার ভাই বোনেদের সাথে সমস্যা মিটিয়েছেন। তাই আমি ভাই বোনেদের বলবো, জুনিয়র ডাক্তারদের বলবো, rgkor যে জাস্টিস সেটার জন্য তোমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ মান এবং হুঁশযুক্ত যারা আছে তারা সবাই অনড় থাকুক। আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য কিন্তু আমাদের তিলোত্তমাকে জাস্টিস দেওয়া, কিন্তু কাজ বন্ধ করে আরো 5টা প্রাণ কেড়ে নিয়ে এটা যাতে না হয়, মুখ্যমন্ত্রী অনুরোধ করছে, আমিও সেই অনুরোধ তোমাদের করছি।
আর একটা ছোট প্রশ্ন, সেটা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা টুইট করেছেন, সেই টুইটে তিনি বারবার লিখেছেন justice delay is justice deny. হ্যাঁ, তো এবং তিনি কাজে ফেরারই আবেদন করেছেন। পাশাপাশি একটা সিগনিফিকেন্ট যেটা করেছেন, সিবিআই এর যেটা ট্র্যাক রেকর্ড, গত 10 বছর রেকর্ড উনি তুলে ধরেছেন এবং সেখানে তাদের সাকসেস রেটটা।
দেখুন, আমরা যতই আন্দোলন করে বলি যে জাস্টিস ফর rgkor, কিন্তু এটা রাজ্য প্রশাসনের হাতে আজকে নেই, রাজ্য পুলিশের হাতে আজকে নেই, এটা সিবিআই এর হাতে আছে। এবং সত্যি কথা, আমাদের ছাত্র যুব নয়নের মণি প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটি বলেছেন সেটা যথাযথ। আজকে সিবিআই কোনো মামলাতেই বিগত 1.5-2 দশক ধরে যথাযথ রেজাল্ট দিতে পারেনি। এইটা কিন্তু সিবিআই এর চরম ব্যর্থতা। আজকে কলকাতা পুলিশের হাত থেকে এই মামলা সিবিআই এর কাছে গেছে। আমি দর্শকদের একবার মনে করিয়ে দিই, এই কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো এবং খুন ও ধর্ষণের মামলায় কলকাতা পুলিশ একজনকে যে গ্রেপ্তার করেছেন, সেই খুন ও ধর্ষণের মামলায় কিন্তু এখনো একজনই গ্রেপ্তার হয়ে আছেন। হ্যাঁ, আরেকজন টালা থানার ওসি তিনি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু সেই গ্রেপ্তার কিন্তু খুন ও ধর্ষণের সাথে যুক্ত নয়। তাহলে কলকাতা পুলিশ পরের দিন যাকে গ্রেপ্তার করেছিল, সিবিআইও প্রায় 1 মাস পেরিয়ে যাওয়ার পর সেই গ্রেপ্তারিতেই আটকে আছে। আমি আশা রাখবো যদি এই ঘটনার সাথে কেউ যুক্ত থাকে, জাতি ধর্ম বর্ণ ঊর্ধ্বে গিয়ে যদি রাজনৈতিক কোনো রং না দেখে সিবিআই তার বিরুদ্ধে সিদ্ধান্ত নিক, কিন্তু এই কেস যাতে আরো হাজারো হাজারো কেসের মতো ডিলেট না হয়। আজ অব্দি তাপসী মালিকের বাবা গোপনে নিভৃতে কাঁদেন। তাপসী মালিকের হত্যাকাণ্ডের কেস এখনো সিবিআই সমাধান করতে পারেনি।
উন্নাও হাতরাসের এখনো সমাধান হয়নি। শুধু তিলোত্তমা নয়, যে কোনো অন্যায় যা সিবিআই এর হাতে থাকবে, আমি আশা রাখবো অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছেন, justice delayed is justice denied, সময়ের পর সময় পেরিয়ে যাবে, আমাদের তিলোত্তমা বিচার পাবে না, তাপসী মালিকরা বিচার পাবে না, সেটা চলতে পারে না। তাই আমাদের নাগরিক হিসাবে, মানুষ হিসাবে এই মুহূর্তে দায়িত্ব সিবিআই এর ওপর চাপ সৃষ্টি করা, গণতান্ত্রিক পদ্ধতিতে চাপ সৃষ্টি করে সিবিআই কে যত দ্রুত সম্ভব সিদ্ধান্ত দেওয়ানোর জন্য আমাদের যা যা করণীয় আমাদের সেটা করতে হবে।